ও ভাই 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 ভাই, আমি ঢুকতেই পারলাম না এখান দিয়ে, আমাকে প্রথমেই তো মেরে দিল ভাই। হ্যালো welcome. তো আজকে খেলবো অনেক অনেক মজাদার একটা গেম। তো গেমটার নাম হচ্ছে horror tale. তো চলো গেমটা ফটাফট স্টার্ট করা যাক। আর এই গেমটা কিন্তু আমার একটা ভিউয়ার্স অনেক অনেক রিকোয়েস্ট করেছিল, তো চলো তাড়াতাড়ি খেলা যাক। তো গাইজ আমি কিন্তু খেলছি ইজি মোডে, কারণ বাদ বাকিগুলো আমার অকাতের বাইরে। তো চলো দেখা যাক আমি স্কেপ করতে পারি কিনা, মানে এটাকে কমপ্লিট করতে পারি কি না। তো চলো let's go. তো গাইজ আমি কিন্তু রয়েছে একটা কাঠের ঘরের ভিতরে, তো দেখতেই পাচ্ছ। আর এখানে একটা লেটার চিপকানো রয়েছে। তো Tom please collect the egg and take them Harry. তো এখন আমার অত পড়ার দরকার নেই, কারণ গেমটা আমি জানি, তো এত পড়ে লাভ নেই। মানে গেমটা অনেকটা বড়, অনেক অনেক বড় গেম। তো আমাকে এখন এইখানে যে ডিমগুলো আছে এটাকে কালেক্ট করতে হবে, কালেক্ট করে হ্যারির কাছে নিয়ে যেতে হবে, ঠিক আছে?
Hello? Where are you? Are we meeting at our tree house as usual?
Yeah, my mom just asked me to give you a dozen eggs before she dumped me.
তো চলো তাড়াতাড়ি করে আমি ডিমগুলোকে কালেক্ট করে নিই।
What? What do you mean?
Just kidding. Never mind. I'll be there soon.
Okay.
Roger that. I'll meet you back at headquarters.
তো গাইজ আমাকে কিন্তু ডিমগুলোকে খুব সাবধানে নিয়ে যেতে হবে, কারণ এখানে একটা কিডন্যাপার ঘুরছে,
Over.
Over.
যখন তখন আমাকে ধরে নিতে পারে, ঠিক আছে? তো চলো, তো সেইভাবে আমাকে কিন্তু খুব সাবধানে সাবধানে যেতে হবে। তো আমার একটা বাইসাইকেল আছে, ওটা করেই আমি যাব। তো এই দরজাটা বন্ধ রয়েছে। তো চলো, আমার সাইকেলটা আছে কোথায়? তো আমি এই ধার দিয়ে ধার দিয়ে যাব, এই যে বেড়াটা দেওয়া আছে এই বেড়া ধার দিয়ে ধার দিয়ে যাবো। আর ওই দেখো আমার সাইকেল, এটাকে মানে এখান থেকে বেরিয়ে যাই আমার। আর আমি এখন যাব একটাই জায়গা, ট্রি হাউস, ঠিক আছে? ওখানে কিন্তু রয়েছে হ্যারি, আর ওর কাছে আমি যাব, ঠিক আছে? তো চলো let's go. তো দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা জায়গা। ও ভাই, এটাই এটাই সেই কিডন্যাপারটা, ঠিক আছে? তো আমি কোথায়? আচ্ছা, আমাকে কিডন্যাপারটা এখানে কিডন্যাপ করে নিয়ে চলে এসেছে, মানে আমাকে ধরে ফেলেছে, ঠিক আছে? তো এখন আমাকে এখান থেকে বেরোতে হবে। আর এক সেকেন্ড, এখানে ও এখানে পেরেক রয়েছে, এগুলো আমার কিন্তু কাজে লাগবে, ঠিক আছে? এগুলো পরে আমার কাজে লাগবে। বাট এখন আমাকে এখান থেকে যা হোক করে বেরোতে হবে। এখান থেকে তো বেরোনো যাবে না, অতটা সোজা নয়। তো কিডন্যাপারটা কিন্তু বাইরে কথা বলছে। হ্যাঁ গাইস, তো এখান থেকে আমি ইট পেয়েছি, ইটটাকে দিয়ে এইখানে মারতে হবে। এখানটা উইক স্পট আছে। দাঁড়াও, এখানে একটা কি পড়ে আছে, দাঁড়াও, এটা এটা এক সেকেন্ড। ও ভাই, এই মেয়েটাকে কিন্তু কিডন্যাপ করে নিয়েছে, ঠিক আছে, কিডন্যাপারটা। তো চলো, আমাকে কিন্তু এদেরকেও বাঁচাতে হবে। তো যাই হোক, এখন চলো আমি কিন্তু বেরিয়ে পড়েছি। আর কিডন্যাপারটা তো আছে।
ও ভাই ভাই ভাই, আমি ঢুকতেই পারলাম না এখান দিয়ে, আমাকে প্রথমেই তো মেরে দিল ভাই।
Help you.
তো যাই হোক, আমাকে কিন্তু আবার এখান থেকে সেই ইট দিয়ে ভেঙে আবার কিন্তু বাইরে বেরোতে হবে, ঠিক আছে?
Outsmart me.
গেমটা কিন্তু অনেকটা অনেকটা কঠিন আর অনেক পাজলে ভরা, তো অনেকটা বড় একটা স্টোরি বেস গেম। তো এখানে ও ভাই আমি কিন্তু ফিশিং রডটা পেয়ে গেছি খুব তাড়াতাড়ি করে। তো চলো আমাকে কিন্তু মাছ ধরতে হবে, অনেক অনেক কাজ রয়েছে গেমটার মধ্যে। আমি এমনি এমনি বলছি না, অনেক বড়। তোমরা কিন্তু মুড়ি চানাচুর যা পারো নিয়ে বসে পড়ো, অনেকটা বড় গেম হবে। তো আজকে কিন্তু আমি পার্ট ওয়ান খেলবো, মানে আজকে কিন্তু আমি অতটা বড় খেলবো না, পার্ট ওয়ান তোমাদের দেখাবো। আর পার্ট টু কিন্তু খুব তাড়াতাড়ি আসবে। আর এখানে কিন্তু বলতে বলতে কিডন্যাপারটাও চলে এসছে, দেখতে পাচ্ছ?
You can't outsmart me.
তো চলো, আর আমি যেটা বলছিলাম গেমটাকে আমি দুটো ভাগে ভাগ করেছি, মানে আমি কিন্তু গেমটা দুটো পার্ট বানাবো। প্রথম পার্টে আমি কিছুটা দেখাবো, তারপরে পার্টে আমি এন্ডটা দেখিয়ে দেবো, ঠিক আছে? তো চলো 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 তো চলো আমি আগে এই জায়গাটা ভালোভাবে সার্চ করবো, দেখবো কোথায় কি পড়ে রয়েছে। তো এখানে কিন্তু অনেক অনেক কিছু পাবো এখান থেকে, তো দেখা যাক। তো এখানে তো কিছুই পাচ্ছি না ভাই। আমার সাইকেলটা কোথায়? দাঁড়াও, সাইকেলটা এখানেই রয়েছে। আমি ও এখানে কথা বলছে কিন্তু। আর আমায় কিন্তু এই ছিপটাকে মানে ফিশিং রডটাকে আমাকে সাইকেলের ঝুড়িটা রাখতে হবে, ঠিক আছে? তো এইখান দিয়ে কিন্তু আমি বেরিয়েছিলাম আর এখান থেকে ফিশিং রডটা পেয়েছিলাম, ঠিক আছে? তো চলো, আমি তো এক জায়গাতে, ও ওই দেখো আমি তো ঘুরে ঘুরে সেই একই জায়গায় চলে আসছি গাইজ। ও ভাই, আর গাইজ তোমরা কে কে গেমটা খেলেছো আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আর লাইকটা করে দিও, লাইকটা করে দিও। আর আমার সাইকেলটার অবস্থা দেখো, সাইকেলের টায়ারটাকে খুলে নিয়ে চলে গেছে, ঠিক আছে?
I can't ride away on a broken bike. I need to get it fixed.
তো টায়ারটাকে আমাকে কিন্তু আগে খুঁজতে হবে। তো আমি ফিশিং রডটাকে ওখানে ফেলে দিয়ে চলে এসেছি। আর আমাকে কিন্তু হ্যামার খুঁজতে হবে, হ্যামারটাও কিন্তু আমার কাজে লাগবে। গেমটা আমি প্র্যাকটিস মোডে অনেকবার অনেকবার খেলেছি, নাহলে কিন্তু গেমটা অনেকটাই কঠিন, ঠিক আছে? তো চলো, আর এখানেই রয়েছে ইট, ইট দিয়ে কিন্তু কিডন্যাপারটাকে মারা যায়, বাট অনেকক্ষণ গ্র্যানি যেমন অনেকক্ষণ মেরে রাখা যায়, এটা কিন্তু সেরকম নয়, কিছুই হয় না, ঠিক আছে?
I'll find a way away.
জাস্ট একটু লাগে জাস্ট, আর কিছুই হয় না। তো কিডন্যাপারটাও ওই তো, চলো চলো ইটটা তো নিয়ে নিলাম, বাট করবোটা কি, ভয়ও লাগছে। দাঁড়াও এক সেকেন্ড। আর এখানে আমাকে টায়ারটাকে খুঁজতে হবে, বাট এখানে আমি হ্যামারটা পাবো কোথায়? হ্যামারটা কোথায় পাবো? হ্যামারটা হ্যামারটা এইখানে দেখতে হবে একবার, এখানে যদি পেয়ে যাই। এই এখানে চকচক করতে আসে ভাই, এখানেই হ্যামারটা পেয়ে গেছি গাইজ। ইয়েস, চলো হ্যামারটা নিয়ে আমাকে একটা মই আছে, মইটা করে একটা বাড়ির উপরে উঠতে হবে। ওই কিডন্যাপারটা আসছে ভাই, খরগোশ মাথাওয়ালা কিডন্যাপার, ঠিক আছে?
তো আমাকে কিন্তু আমার একটা ভিউয়ার্স অনেক অনেক রিকোয়েস্ট করেছিল গেম এই গেমটা খেলার জন্য, সরি সরি এই গেমটা খেলার জন্য। তো অনেকটা মজার একটা গেম, অনেক অনেক thanks অনেক আমাকে রিকোয়েস্ট করার জন্য। তো চলো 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 উঠে পড়েছি আমি। আর এটা কিন্তু ভেঙেও দিয়েছি, আর হ্যামারটাকে আমি নিচে ফেলে দেবো, কারণ আমার হ্যামারটা ট্রি হাউসে কাজে লাগবে, ঠিক আছে। তো এখান থেকে আমি কিন্তু টায়ারটা পেয়ে যাবো। আর এখানে ফোন করছে আমাকে হ্যারি, হ্যাঁ তুই চুপ কর এখানে, আমি এখন কাজে ব্যস্ত। তো চলো হ্যাঁ আমি কিন্তু টায়ারটাকে নিয়ে নিয়েছি, টায়ারটা এবার আমি আমার বাইসাইকেলে লাগিয়ে দেবো। তো এখানে তো পাচ্ছ এখানে কিন্তু গ্যাসোলিনের এটাও পড়ে রয়েছে এখানে, এটাও কিন্তু আমার খুব কাজে লাগবে। বাট তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে, ও ভাই আমার পিছনে পড়ে গেছে কিডন্যাপারটা, কিডন্যাপার তো এখান থেকে যায় এখান থেকে, শুধু শুধু আমার পিছনে পড়ে রয়েছে। আর আমি কিন্তু সাইকেলের টায়ারটা লাগিয়েও দিয়েছি। আর এখন তাড়াতাড়ি করে আমাকে এখান থেকে যেতে হবে। ও ভাই কিডন্যাপারটা ওই তো আমাকে দেখতে পেয়ে যাচ্ছে, মানে আমাকে এর থেকে এড়িয়ে এড়িয়ে যেতে হবে, ঠিক আছে। তো তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে আমি যাবো এখান থেকে, এটা এটা আমি ঝুড়িতে রেখে দেবো।
I'm not going to walk.
তো আমার পিছনে পড়ে গেছে, একটু কাবাডি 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 খেলে তো তারপরে হবে। তো গেমটা কিন্তু অনেকটা মজাদারও আছে আর অনেকটা ভয়েরও আছে। ভয়ের বলতে একটু ভয় লাগে আর কি, অনেকটা বড় গেম।
I'm not going to walk.
আর দেখা যাক আমি স্কিপ করতে পারি কিনা, মানে কমপ্লিট করতে পারি কিনা পার্ট ওয়ানটা। তো চলো চলো চলো, এখনো আসছে, এখন আমাকে ফলো করছে ভাই। তো এইখানে এখানে হ্যামারটা আমি ফেলেছি, হ্যামারটা এখানে থাক, তার হ্যামারটা নিয়ে নিই, চলো হ্যামারটা নিয়ে আমি ঝুড়িতে রেখে দিই, এসছি যখন নিয়ে নিই, আর এখানে ঝুড়িতে রেখে দেবো। চলো let's go. এখানে ফিশিং রডটাও নিয়ে নিয়েছি, আমাকে কিন্তু মাছ ধরতে হবে আমাকে। দাঁড়াও আমি চলে যাবো এখন ট্রি হাউসে। ওকে, তো আমি কিন্তু ট্রি হাউসে চলে এসেছি, আর এখানে কিন্তু আমাকে মাছটা ধরতে হবে। তো তার আগে আমি আগে একটা কাজ করবো, হ্যামারটাকে আগে দিয়ে আসি। দাঁড়াও হ্যামারটা হ্যামারটা কোথায় গেল, হ্যামারটা, চলো হ্যামারটা নিয়ে আমি চলে যাবো একদম ট্রি হাউসের উপরে। চলো let's go. আর এই বট সরি যা হাট এখান থেকে। তো গেমটা তোমাদের কেমন লাগছে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে জানিও, লাইকটা কিন্তু করে দিও গাইস, ঠিক আছে। তো চলো এইটা হচ্ছে Harry,
Tom, finally!
Harry, you won't believe it! I saw him!
Who?
Kidnapper! He caught me on the road in the woods and locked me up.
বলছে আমি দেখেছি কিডন্যাপারটাকে, এটা আমি, ঠিক আছে।
It was a miracle that I escaped from him.
Oh my gosh, are you serious? No way! Is that really a witch?
Harry, it's not a witch. That's a stupid rumor. Shh.
এই দেখো আমাকে কিন্তু এখনো খুঁজছে ভাই, দেখতে পাচ্ছ?
It's him. Looks like he tries to find me everywhere.
Shit, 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 what do we do?
আমাকে সব জায়গায় কিন্তু খুঁজবে, ঠিক আছে।
Harry, take it easy. Our parents will be back soon, so we just have to wait for them.
Just wait? It will be evening soon and he'll get to us tonight for sure.
এ বলতে চাইছে আজকের রাতটা আমাকে আমাদের যা হোক করে সার্ভাইভ করতে হবে, ঠিক আছে।
He won't if we're ready for it. Hmm. We could fortify the headquarters so he doesn't catch us. What do you think?
Oh, give me a second. I have a couple of ideas. Let me write a list of items I'll need.
আচ্ছা কিছু একটা আইডিয়াও ভেবেছে। আর আমাকে
Here, get me these items. I'll upgrade the tree house and we can get through the night here safely.
দাঁড়াও, আমাকে এত কটা কিন্তু আইটেমও লিখে দিয়েছে, এগুলোকে আমাকে খুঁজে খুঁজে নিয়ে আসতে হবে। ও একটা কোনো idea ভেবেছে যেটার সাহায্যে আমরা আজকের রাতটা এখানে সার্ভাইভ
And you're just going to sit here and wait?
Tom, you know me.
করতে পারবো, ঠিক আছে।
If I were near him, I'd die of fright.
তো
Get me these items and I'll make things that will surprise you.
দাঁড়াও wait,
Okay, I'll try.
Just be careful. Don't get caught.
ঠিক আছে, ওকে।
If I don't come back, I bequeath my bike to you.
Tom, stop it! I'm scared enough as it is.
Just kidding, just kidding. <laughs> All right, I'm going.
Okay, তো হ্যামারটা আমার কাছেই আছে। তো এখানে কি কি দিয়েছে দেখো, binoculars, battery, rope, nails, cans আর একটা হ্যামার। তো হ্যামারটা আমার কাছে রয়েছে, হ্যামারটা ওকে দিয়ে দেবো। তো চলো let's go. আর আমার কাছে রয়েছে binoculars, battery, rope, nails, cans. ও আচ্ছা, এইগুলো কিন্তু আমার মানে আমাকে জোগাড় করে আনতে হবে, ঠিক আছে?
Tom, stop being lazy.
তো চলো, হ্যাঁ আমাকে লেজি বলছে, নিচে বসে বসে এখন অর্ডার করলো আর আমাকে বলছে লেজি, আমার কিরকম বন্ধু তুই। তো চলো আমাকে কিন্তু এখানটা ভালোভাবে সার্চ করতে হবে, দেখতে হবে এখানে কিছু পাই কি না, ঠিক আছে? তো চলো চলো চলো, আমাকে ধরো এক সেকেন্ড, এখানে আমি আগে মাছটা ধরে নিই। চলো মাছটা আমি ধরে রেখে দিই। দাঁড়াও, আমি আগে ফিশিং রডটা নিয়ে নেবো, তার আগে আমি একটু খুঁজে নিচ্ছি আর কি। তো চলো ফিশিং রডটা এখান থেকে নিয়ে নিয়েছি। আর এখন আমি যাব একটা ঝিল আছে, নদীর মতো আছে, ওখানটা করে যাব। ওখানে গিয়ে বসার জায়গাও করে রাখা আছে, ঠিক আছে? ওখানে গিয়ে আমি মাছ ধরবো। এই দেখো এইখানটা করে আমি যাবো, এখানটা আমি মাছ ধরবো, ঠিক আছে? দাঁড়াও, তার আগে আমি দেখে নিই একবার আমাদের কি বলে খরগোশ মাথাওয়ালা কিডন্যাপারটা আছে কিনা। তো যাই হোক নেই এখন। তো তাড়াতাড়ি করে আমি এখন মাছটা ধরে নিচ্ছি, আমি তার আগে দেখছি। তো মাছ কিন্তু ধরা হয়ে গেছে গাইজ। তো চলো ফটাফট করে আমি এখন চলে যাব আমার ঝুড়ি, মানে ঝুড়ি বলছি, সাইকেলের কাছে। তো ওখানে গিয়ে আমি রেখে দেবো। এখানে কিন্তু দেখতে পাচ্ছি একটা ছুরি পড়ে আছে, ছুরিটাও কিন্তু আমার কাজে লাগবে, ঠিক আছে? যা যা পাবো সবই কিন্তু আমার কাজের, ঠিক আছে? কোনোটা অকাজের না, সবই কিন্তু আমার কাজের। তো এটা আমি এখানে নেই তো। ও ও ভাই, ও ভাই আমার সামনে পড়ে গেছে। এই কচ্ছপ, এই কচ্ছপ বলছি, খরগোশওয়ালা কিডন্যাপারটা আমার সামনে পড়ে রয়েছে। এখানে মাছটা রেখে দিলাম। আর এখন কিন্তু সাইকেলে করে যাওয়া যাবে না, আমার সামনে পড়ে গেছে। একে একটু ঘুরিয়ে ঘুরিয়ে একটু লাট্টুর মতো ঘোরাতে হবে আর কি। তো চলো, আর কিছুই তো এখান থেকে পেলাম না। চলো let's go, এখান থেকে আমি এখন চলে যাব। ও ও ও ভাই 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 আমার সামনে পড়ে গেছে। মানে আমি যেখান দিয়ে যাচ্ছি সেখানে আমার সামনে পড়ে যাচ্ছে। আর এর থেকে আমাকে একটু এড়িয়ে এড়িয়ে যেতে হবে, যেন চোখে চোখে না পড়ে যায়, তাহলে কিন্তু আমাকে তাড়া করবে আর আমাকে ছাড়বেই না, ঠিক আছে? তো এই খরগোশ কাকা গো, তুমি আমাকে একটু ছেড়ে দাও, আমি চলে যাই এখান থেকে। ও ভাই চলে গেছে। আরে কত সুন্দর সুন্দর ফুল হয়েছে এখানে, দেখতে পাচ্ছ? আর আমি একটা কাজ করি, এখানে এসে যখন ছুরিটাকেও নিয়ে চলে যাই। তো চলো ছুরিটাকে আমি নিয়ে নিলাম। আর ছুরিটা গিয়ে আমার কিন্তু স্কুলে কাজ আছে, ঠিক আছে? তো চলো এখন আমি চলে যাবো আমার সাইকেলের কাছে। তো চলো let's go. আর এই যে টাটা ঝুলছে এটা কিন্তু আমি দুলতেও পারবো, বাট আমার দোলার কোনো ইচ্ছাই নেই, কারণ আমাকে যদি এসে পরে পট করে মেরে দেবে, মানে আমার লাইফ একটা কমে যাবে। প্রথমেই মানে আমি একবার পটকে গেছি আর কি, তো আমি আর পটকাতে চাইছি না। তো আমি এখন চলে যাব স্কুলে। তো চলো স্কুলে আমার অনেকটা কাজ আছে, চলো ফটাফট করে চলে যাই স্কুলে। তো স্কুলে কিন্তু আমি ফটাফট করে চলে আসলাম। আর এখানে কোনো স্টুডেন্ট নেই, ঠিক আছে? কোনো কেউ পড়াশোনা করে না। আমি আগে ছুরিটা নিয়ে নিয়েছি, আর ছুরিটা আমি একটা কাজ করবো, তার আগে আমার আরও একটা ছোট্ট কাজ আছে। তো ছুরিটাকে আমি এখানটা ফেলে দিই, দাঁড়াও এখানটা ফেলে দিই। আর আমার একটা লাগবে বল, ঠিক আছে? এই বলটা আমার খুব কাজে লাগবে। তো চলো বলটাকে নিয়ে নিই। তার আগে আমাকে চেক করতে হবে এখানে আসছে কি না। তো চলো, কোথায় কোথায় কাকা? এখন তো আপাতত এখানে নেই দেখতে পাচ্ছি, এখন আপাতত দেখতে পাচ্ছি না ওকে, ঠিক আছে? তো চলো, তো বলটা নিয়ে কিন্তু আমার কাজে লাগবে, বাট এখানে না থাকলেই হলো। আর এটাকে আমাকে মারতে হবে, এইটা মারলে কিন্তু দেখো এটা কিন্তু পড়ে যাবে, ঠিক আছে?
Doesn't look safe.
এটাকে মারলে কিন্তু পড়ে যাবে, বাট দাঁড়াও, ও ভাই টিপটা দেখলে খালি।
I'll have to put it down somehow.
তো চলো আমি কিন্তু ফেলে দিয়েছি, আর এবার লাগবে আমার ছুরিটা, বাট তার আগে আমি ওই যে ড্রামটা আছে ব্লু কালার, এখানটা যাবো, এখান থেকে আমি একটা ক্রোবার পাবো, ঠিক আছে? তো চলো ক্রোবারটা আমি পেয়ে গেছি, ক্রোবারটা কিন্তু আমার অনেকটা কাজে লাগবে। তো চলো এবার আমি ক্রোবারটাকে ঝুড়িতে রেখে দেবো। তো তারপর আমি দেবো ছুরিটা।
Where are you?
ও ভাই দেখতে পেয়ে গেছে ভাই, দেখতে পেল। ও ও ভাই ভাই ভাই, আমি একটু কাবাডি কাবাডি খেলবো, কাবাডি কাবাডি কিডন্যাপার কাবাডি কাবাডি ভাই।
About? Don't be afraid.
ও ভাই আমাকে তো ঘোরাচ্ছে, আমি ঘোরাচ্ছি না ও আমাকে ঘোরাচ্ছে ভাই, বুঝতে পারছি না তো। ও ভাই আমি একটু এখান থেকে ঘুরিয়ে নেব। চলো চলো। ও ভাই ও দাঁড়িয়ে রয়েছে, ও আমার থেকেও বেশি বুদ্ধিমান, ঠিক আছে?
You won't get hurt.
দেখতে পাইনি বাট আবার দেখতে পেয়ে গেছে ভাই, আবার দেখতে পেয়ে গেছে। ও ভাই এখানটা একটু ঘোর প্যাচ হতে পারে, কারণ পরিষ্কার ফাঁকা জায়গা, আমাকে একটু অন্য জায়গা দিয়ে ওকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে আনতে হবে। তো আমাকে কিন্তু ওই মইটা দিয়ে উপরে উঠতে হবে, মইটা উপরে দিয়ে একটা এখানে একটা প্লাইবোর্ড মানে তক্তা মতো আছে, ওই যে দাঁড়িয়ে আছে, ওটা কিন্তু আমাকে ফেলে দেবে বাসের চালের উপরে, ঠিক আছে? বাট এ তো আমার পিছনে ছাড়ছে না ভাই। তো চলো এখানটা দিয়ে আমি ভেতরে ঢুকে পড়বো, আর দাঁড়াও এখান থেকে একটু ঘোর প্যাচ খাওয়াতে হবে, তাহলে কিন্তু যদি আমার পিছন ছাড়ে আর কি। বাট সে গেল কোথায়? ওই তো আসছে আসছে, আমাকে দেখতে পাইনি। আমি আস্তে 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 আস্তে, ও ভাই আবার দেখতে পেয়ে গেছে ভাই।
What's that?
তো এ তো আমার পিছনই ছাড়ছে না ভাই।
Let's be friends.
এবার কিন্তু আমার মাথা গরম হয়ে যাচ্ছে, আবার এবার কিন্তু আমার মাথা গরম হয়ে যাচ্ছে। অনেকক্ষণ ধরে আমাকে তাড়া করে যাচ্ছে, অনেকক্ষণ ধরে। একটা ইট দিয়ে মারলে তবে ভালো হয়, ছুরিটা দিয়ে মারা যাচ্ছে না, না ছুরিটা দিয়ে মারতাম টাকাস করে, বাট এই এখানটাই আছে হচ্ছে। ও ও
No one can help you.
ও ভাই আমার সামনে পড়ে গিয়েছিল একদম। চলো চলো, ও ভাই এখন আবার পিছনই ছাড়ছে না ভাই।
Come out. Last for you.
গেল কোথায়, গেল কোথায়? ও ভাই এই বাসটার এদিক আর ওই দিক করতে আসি আমরা দুজন মিলে। ও ভাই তো আমি একটা কাজ করি, এখান দিয়ে একটু ঢুকে যাই ভেতর দিকে। না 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 না, এসে পড়েছে ভাই। ও ভাই আবার একটু পিছন ছাড় না, এবার একটু মাথায় মারবো টাকাস করে। এই কচ্ছপ, এক দূর আমি কচ্ছপই বলে ফেলছি বারবার। এর নাম হচ্ছে কি বলে র্যাবিটওয়ালা কিডন্যাপার আর কি। তো আমাকে ছুরিটা দিয়ে এই ওপরের দড়িটা কাটতে হবে, ঠিক আছে?
No people, no classes. I wish it were always like this.
তাহলেই কিন্তু আমি এই রোপটা পাবো, মানে রোপটা আমার কিন্তু সেই ট্রি হাউসে কাজে লাগবে। এটাকে নিয়ে আমাকে ওই হ্যারিকে দিতে হবে, ঠিক আছে?
I can see you.
তো ও গেল কোথায় ভাই? এখন ওঠা যাবে না, উঠে কিন্তু ও কিন্তু উঠে পড়বে মই দেখে, উঠে পড়লে কিন্তু আমি পড়তে যাবো ওখান থেকে, না আমি নামতেই পারবো না আর। আর ও গেলটা কোথায়? আমি একটু লুকিয়ে পড়ি এখানটা, ঠিক আছে? ও ভাই, ও ওই দেখো আসছে টাবি।
Tommy, you won't get hurt.
ও কিন্তু খুঁজছে গাইজ আমাকে, এই দেখো চলে গেছে। এই ফাঁকে বেরিয়ে পড়বো নাকি? দেখো দেখো খুঁজছে, দেখো খুঁজছে, দেখো আবার আসছে, আবার আসছে।
I thought we were already friends.
ও দাঁড়িয়ে পড়েছে গাইজ। এই যা, হুস হুস র্যাবিট, হুস হুস। র্যাবিটের প্যান্টটাকে ছেঁড়া গাইজ নাকি? তো গাইজ ও কিন্তু চলে গেছে। এবার আমি বেরিয়ে পড়বো এখান থেকে।
You.
তো চলো বেরিয়ে পড়েছি ভাই, আবার পিছনে এসে পড়ে। তো চলো এখন কিন্তু আমি যাবো, ও এদিক দিয়ে এলো নাকি আমি তো বুঝতে পারলাম না। তো চলো এখন আমি ময়ে করে উপরে উঠে পড়ি। আর এবারে এই যে তক্তাটা আছে এটাকে আমি ধাক্কা দিয়ে ফেলে দেবো। চলো প্ল্যাঙ্ক, ওকে। এবার কিন্তু আমি এখানে উঠে পড়বো উপরে।
I hope I didn't crumple it.
আর উপরে উঠে এই যে রোপটা আছে, দাঁড়াও এক সেকেন্ড দেখে নি, এই যে রোপটা আছে, এই দড়িটা আছে, এই যে এটা, এটা কেটে দিলাম এখান থেকে। আর এখান থেকেও কেটে দিতে হবে। চলো ফটাফট করে কেটে দিই।
Your classmates are
ওকে, আর দেখতে পাচ্ছ কি সুন্দর দড়িটা পুরো গুছিয়ে চলে এলো আমার কাছে। তো চলো এবার কিন্তু চলে যাবো আবার ট্রি হাউসে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু চলেও এসেছি একদম ট্রি হাউসে। আর এখান থেকে রোপটা নিয়ে নেবো। চলো রোপটা নিয়ে নি। ওকে রোপটা নিয়ে নিয়েছি। রোপটা নিয়ে কিন্তু আমি এখান থেকে চলে যাব। আর এখানটা ফাঁকাই রয়েছে, আমি ফাঁকাই করে গিয়েছিলাম। তো চলো ফটাফট করে উঠে পড়বো। আর হ্যাঁ
Harry? Harry, what happened?
হ্যারির কি হয়েছে
Oh, I think I fell asleep.
দেখেছো guys?
And I'm dirty.
আমাকে ওখানে খাটাচ্ছে, আমি সব খুঁজে দিচ্ছে, আর ও এখানে পড়ে পড়ে ঘুমোচ্ছে।
Don't worry, it's just ketchup.
কোনো কথা, মুখে মারবো ঘুষি, ও আমাকে ক্যাচ আপ দিচ্ছে। তো আমার লাগবে বাইনোকুলার্স, ব্যাটারি, নেলস, আর একটা কি ছিল ক্যান্স। তো আমার মুখস্থ হয়ে গেছে, ঠিক আছে, কি কি লাগবে আমার মুখস্থ হয়ে গেছে। তো চলো যাই হোক, এখন ফটাফট ফটাফট করে আমি চল, আবার দেখতে পেয়ে গেছে, কত দেখতে পারো ভাই। ও চলো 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 ভাগো এখান থেকে, ভাগো ভাগো ভাগো। তো এ কিন্তু আবার পিছনেই ছাড়ছে না। তো এখানে তো কিছুই পড়ে নেই। ও দেখতে পাচ্ছ কতটা চালাক, ও কিন্তু আবার এদিক থেকে না আসছে, মানে এদিকে না এসে ও ঘুরে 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 আসছে, ঠিক আছে।
Run while you can.
তুই আমাকে ধরতেও পারবি না, তুই আমাকে ধরতেও পারবি না পচা র্যাবিট। দেখো দেখো আমি একটা এখান থেকে ইট নিয়েছি, ইটটা দিয়ে মারবো, দাঁড়াও ওয়েট। না ওকে রাগিয়ে লাভ নেই, আমি চলে এসেছি এখানে। আর আমি এখন যাবো সমিল, ঠিক আছে, চলো let's go. আমি এখন চলে যাই সমিলে চলে এসেছি। আর এখানে আমি এখন ফিশটা নিয়ে নিয়েছি। একটা বিড়াল আছে, বিড়ালটাকে কিন্তু এই ফিশটা খাওয়াতে হবে, ঠিক আছে। তো বিড়ালটাকে ফিশটা খাওয়ালে আমি বাইনোকুলারটা পেয়ে যাবো, ওকে। তো চলো তাড়াতাড়ি করে আমি, এটা একটু রিস্ক রয়েছে, আমাকে কিন্তু খুঁজতে হবে বিড়ালটাকে, ঠিক আছে। ওই ওই তো ভাই ভাই ভাগ ভাগ এখান থেকে, ভাগ এখান থেকে, সামনে পড়ে গেছে ভাই। আর দাঁড়াও এক সেকেন্ড, হ্যাঁ তো চলো let's go, আমি এখানে লুকিয়ে পড়ি।
Come out.
চলো চলো চলো, আসছে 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 আসছে, খুঁজছে গাইজ আমাকে।
I'll catch you sooner or later.
ভেঙে গেছে, ভেঙে গেছে। তো চলো, আমাকে কিন্তু মাছটাকে বিড়ালটাকে খাওয়াতে হবে। তো চলো, আর তো আমি দেখতে পাচ্ছি না এখানে, তো let's go. আর এখন আমি যাব একটা, এখানে গ্রিলের গেট আছে বড় মতো, ওইখানটা যাবো, বাট একবার চেক করে করে যাচ্ছি এখানটায় আমি কিছু পাই যদি। এখানটা কিছু দেখতে পাচ্ছি না।
Classmates are
চলো let's go. আচ্ছা, আমি এর ভিতরে ঢুকবো। এখানে একটা টাওয়ার রয়েছে কাঠের, মানে টাওয়ার মতো, ওইখানটা করেই বিড়ালটা থাকে, বাট এখানে তো যাওয়ার রাস্তা নেই, বা এখানে একটু ফেসে যাওয়ার মতো কেস আছে, ঠিক আছে। কোথায় একটা আওয়াজ হচ্ছে, এখানেও কিছু নেই। গাইস, গেটটা বন্ধ করে দিল, আমি এবার বেরোবো কিভাবে? ও ও এসে পড়েছে, ভাগ এখান থেকে, গেটটা তো বন্ধ করে দিয়েছে। যা, আমি গেলাম, শিওর আমি গেলাম, আমি পুরো ফেসে গেছি, ভাগ ভাগ এখান থেকে। ভাই কোথায় বাঁচলাম আমি এখান থেকে। দাঁড়াও এক সেকেন্ড, আমি টাওয়ারটা দেখাচ্ছি। ওই যে কাঠের টাওয়ারটা আছে ওইখানটা করেই বিড়ালটা থাকে, ঠিক আছে। ওই পুরো ওই মানে ওই টাওয়ারটাতেই রয়েছে বাইনোকুলারটা, বাট আমি এখান থেকে এখন বেরিয়ে যাই বাইরে, তারপর হবে অন্য কথা, কারণ আমি যদি ফেসে যাই আমি আর বেরোতে পারবো না, ঠিক আছে। আগে ওকে একটু ঘুরিয়ে নিই, তারপর আমি আবার যাবো ওইখানে। ও কিন্তু গেটটা খুলে দিয়েছে, ঠিক আছে। চলো, ও কিন্তু চলো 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমার পিছন, আচ্ছা ওকে, আমার পিছন থেকে ভেঙে গেছে, ঠিক আছে। তো আমি এখন ওইখানটাই যাব, কারণ আমার আগে লাগবে বাইনোকুলার্সটা। চলো চলো চলো, let's go let's go let's go. আছে এখানে? নেই নেই, এখানে একটা ঘোড়া আছে, ঘোড়া না গাধা আমি বুঝতে পারছি না, তাড়াহুড়োতে এখন বুঝতে পারছি না, বাট আমাকে এখন ওইখানটায় যেতে হবে তাড়াতাড়ি করে। এখানে যাওয়া যাবে না? এখানে যাওয়া যাবে না, বাগানে আমি ঢুকতে পারবো না গাইস, ঠিক আছে। তো যাই হোক, বাগানে ঢোকার আমার কোনো ইচ্ছা এখন নেই, তো তাড়াতাড়ি করে যাব। এগুলো তো খুঁজলাম, এগুলো কিছুই নেই। আর আমি ওই ট্যাঙ্কটায় লুকোতে পারবো, যাই হোক, ওই ঢাকনা মতোটায়।
You won't get hurt.
এখানে কিন্তু বকছে ও, কোথায় একটা কথা বলছে, বাট এর ভেতরে রয়েছে নাকি? এর ভেতরে চলো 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 উঠবো। আর এবার আমি ওইখানটা যাবো আর নিয়েই ছাড়বো ওটাকে, ঠিক আছে। চলো let's go. ও কি এখানে রয়েছে নাকি? এখানে তো নেই। আর আমি এখানে নেমে পড়েছি, আর এইখানটা করেই কোথাও একটা থাকে, ঠিক আছে। এইখানটায় গিয়ে ডান দিক সম্ভবত মনে হচ্ছে একদম। আর চলো মাছটা এখানে দিয়ে দিই।
Can't get any closer or I'll lose my eyes. I have to distract the cat somehow.
ওকে, এই মাছটা পড়ে গেছে আমার হাত থেকে, তো চলো মাছটা, ওকে আমি এখান থেকে সোজা ময়ে উঠে পড়বো, উঠে গিয়ে আমি বাইনোকুলারটা নিয়ে নেবো। এই দেখো বাইনোকুলার্স।
Yeah, typical cat. It's all about food.
তো চলো আমার দূরবীনটা পেয়ে গেছি, দূরবীনটা দিয়ে ও কি করবে আমি বুঝতে পারছি না, মানে দেখবো হয়তো রাত্রিবেলা আসছে কিনা। তো যাই হোক চলো এখন আমি চলে যাবো। ও ভাই কোথাতে কোথাতে আজ হচ্ছে ভাই, আমি গেলাম মনে হচ্ছে। আয় যাবার রাস্তা নেই ভাই, যা আমি শিওর গেলাম। মেরে দিয়েছে ভাই আবার।
There should be a way out.
তো গাইজ আজকে গেমটা এতটাই থাক, কারণ গেমটা অনেকটা বড় একটা গেম, প্রায় এক ঘন্টার কাছাকাছি গেম। তো নেক্সট পার্ট খুব তাড়াতাড়ি আসবে, ততক্ষণের জন্য লাইক করো, কমেন্ট করো, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো। Tata, bye bye.